এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার খবর, বৃষ্টি থেকে রেহাই নেই, নয়া নিম্নচাপে ফের ভাসবে রাজ্য। কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা থেকে নিম্নচাপ সরে যাওয়ার পর কিছুটা স্বস্তি মিললেও তা বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ফের নতুন করে নিম্নচাপ তৈরি হতে চলেছে সমুদ্রের উপর, যার জেরে অগাস্টের শেষ সপ্তাহেও রাজ্যে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে 29 ও 30শে অগাস্ট। তার আগেই অর্থাৎ 26 থেকে 28শে আগস্ট পর্যন্ত সমুদ্র থাকবে উত্তাল। মৎস্যজীবীদের এই সময় সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আপাতত যে নিম্নচাপটি রাজ্যে বৃষ্টি দিচ্ছিল সেটি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ ও সংলগ্ন ছত্তিশগড়ের দিকে সরে গিয়েছে। এর ফলে রবিবার দুপুর থেকে কলকাতা এবং আশপাশের অঞ্চলে বৃষ্টি অনেকটাই কমেছে। সোমবারও শহরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে নতুন নিম্নচাপ তৈরি হলে ফের পরিস্থিতি ঘোরালো হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আবহাওয়াবিদদের মতে এই নতুন নিম্নচাপের প্রভাবেই আবারও ভারী বৃষ্টি। আবহাওয়াবিদদের মতে এই নতুন নিম্নচাপের প্রভাবেই আবারও ভারী বৃষ্টিতে ভাসতে পারে দক্ষিণবঙ্গ। সোমবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। সঙ্গে বইবে দমকা হাওয়া, যার গতিবেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। মঙ্গলবারও দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস এই সমস্ত এলাকায় হলুদ সতর্কতা জারি করেছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে 26 ডিগ্রির আশেপাশে। সেই সঙ্গে দিনভর বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি অব্যাহত থাকবে। সোমবার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এরপর কিছুদিন বৃষ্টি কিছুটা কমলেও 29 ও 30শে অগস্ট ফের পাহাড়ি জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। প্রতিদিনের বৃষ্টিতে জলমগ্ন রাস্তা, কাদা আর স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কার্যত হাঁপিয়ে উঠেছেন রাজ্যবাসী। এখন এই বৃষ্টির হাত থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার সম্ভাবনা নেই, বরং আরও কিছুদিন এমন আবহাওয়া চলবে বলে পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।